कहाँ है राना?
চলতি মাসের বিশ তারিখে দরদ সিনেমার শুটিং শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ভিসা জটিলতার কারণে মুম্বাই যাইতে পারেনি শাকিব খান। সেই কারণে দরদ আপডেটে সবাই চুপচাপ। জানা গেছে শাকিব খান সহ বাংলাদেশের কেউ ওয়ার্ক পারমিট ভিসা পায়নি, আর সেই কারণে ভারতে যাইতে পারছে না দরদ টিম। তরুণ নির্মাতা অনন্য মামুন বেনারস থেকে শুটিং শুরু করার ঘোষণা দিলেও তা আর হয়ে ওঠেনি। কিন্তু আবারও নতুন খবর দিলেন অনন্য মামুন। ভারতের মুম্বাই থেকে একুশে অক্টোবর দেশের গণমাধ্যমকে বলেন, দরদ যৌথ প্রযোজনার ছবি, এখানে ভিসা জটিলতার কিছু নাই। যে পরিকল্পনায় সিনেমা তৈরি করতে চেয়েছিলাম তার আংশিক পরিবর্তন করেছি। অনন্য মামুন আরও বলেন, মুম্বাইয়ে শুটিং করতে হলে ভারতের কোর্ট থেকে অনুমতি নিতে হয়, আর সেটা আমি পেয়েছি এবং ভারতের অনুমতিপত্র বাংলাদেশের তথ্য মন্ত্রণালয়ের কাছে পৌঁছে দেওয়ার পর তাদের ওয়ার্ক পারমিট ভিসা হয়ে যাবে। অনন্য মামুন আশা করছেন এই মাসেই শুটিং শুরু করতে পারবো আমরা। তাছাড়া ভারতে তাদের ধর্মীয় উৎসব চলছে, এই সময় শুটিং করা ইম্পসিবল সবার। আশা করছি বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনার ছবি দরদের শুটিং খুব দ্রুত হবে। খারাপ সময়কে পেছনে ফেলে সুখের আভাস নিয়ে হাজির হবেন অনন্য মামুন, এটাই আশা করছে সাকিবিয়ানরা।